তোলাতে আজকের যেই আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা জানাই। আমি আজকে আপনাদের বক্তব্যে দীর্ঘাবকাশ নেই। আজকের এই পদযাত্রা কিসের পদযাত্রা? আগামী দশই মার্চ জনগর্জন সভা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তার আজকের প্রস্তুতি সভা। সবংয়ের অর্ধেক অঞ্চল পূর্বাঞ্চল তার প্রস্তুতি সভা। যদি ট্রেলার এটা হয় তাহলে পিকচারটা কি হবে জেনে রাখুন। যারা আজকে পঁচিশ জন লোক নিয়ে সারা বারো নম্বর, তেরো নম্বর, ন নম্বর, দশ নম্বরের লোক নিয়ে যারা সাম্প্রদায়িক বিজেপির দালালি করে বেড়াচ্ছেন, আমি আজকে আজকের মিছিলে যারা এসেছেন আমি তাদের অনুরোধ করব, বাড়ি বাড়ি গিয়ে আপনারা অঙ্গীকারবদ্ধ হবে। সাত দিন আপনাদের সেবায় নিয়োজিত মমতা বন্দ্যোপাধ্যায়, ডাক্তার মানস ভূঁইয়া, আর ভোটের আগের রাত্রে পাঁচশো হাজার টাকার নোটে বিক্রি হবে, দু হাজারের নোটে বিক্রি হবেন। আমি মায়েদের প্রশ্ন করতে চাই, দু হাজার একুশের নির্বাচনের আগে দিদি বলেছিলেন আমি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডার দেবো। অনেকে বিশ্বাস করেছেন, অনেকে করেননি। যারা বিশ্বাস না করে বিজেপিতে ভোট দিয়েছেন অসুবিধার নেই। দু হাজার ষোলো দু হাজার একুশ সালের সতেরোই সেপ্টেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দুয়ারে সরকারের ক্যাম্পে আপনারা দেখেছেন লক্ষ্মীর ভান্ডারের ফর্মটা আপনারা ফিল আপ করেছেন। আর অক্টোবর মাসে দু হাজার একুশ থেকে আজও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছেন পাঁচশো হাজার। আমি সেই মায়েদের বলি, আবারও আপনাদের কাছে সুবর্ণ সুযোগ এসেছে। আগামী পহেলা এপ্রিল, দোসরা এপ্রিল অ্যাকাউন্ট দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে সাধারণের জন্য পাঁচশোটা দ্বিগুণ হয়ে হাজার হয়েছে, আর হাজার টাকাটা তফসিল জাতি উপজাতির জন্য বারোশো টাকাটা হয়েছে। আপনার কৃষক বন্ধু মিনিমাম চার হাজার, ম্যাক্সিমাম দশ হাজার হয়েছে। এই সবং ব্লকে আঠারো হাজার সাতশো বৃদ্ধ বার্ধক্য ভাতা পাচ্ছে। এই সবং ব্লকের বুকে আপনারা জেনে রাখুন ছিয়াশি হাজার পাঁচশো কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে টাকা পাচ্ছেন। আর তারপরেও যদি আপনি মনে করেন যে আপনার মতদান করতে গিয়ে আপনি সামান্য টাকায় বিক্রি হবেন, তাহলে নিচের আঙুল কামড়ে আপনি নিজে রক্ত খেয়েছেন এটা ভাববেন। আমি তাই মা ভাই বোনেদের অনুরোধ করব, রাত দিন সাত দিন আপনাদের সেবায় নিয়োজিত মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা M G N R E G Mahatma Gandhi National Rural Guarantee Employment অ্যাক্টে, আর সেই টাকা দু বছর চার মাস বাদে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। আর আপনার বন্দ্যোপাধ্যায় দুই মাসের পরে দেবে দেবে। আর পঞ্চাশ দিনের কর্মসংস্থানে সুনিশ্চিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বর্ষে শুরু করবেন। তারপরেও আমার মনে হয় না যে সবংয়ের মানুষ আপনারা বদ্ধপরিকর অন্য কোনো জায়গায় ভোট দেবেন। আপনাদের অনুরোধ করব, আপনাদের মূল্যবান ভোটটা সমস্ত ভোট।
রাত দিন সাত দিন যে দলটা আপনার পরিষেবায় শীতে গ্রীষ্মে বর্ষায় আছে। দু হাজার একুশে তো অনেকে ভোট পাখিরা এসেছিল, চলে গিয়েছে। দু হাজার একুশের আকাশ ভাঙা বৃষ্টিতে যেদিন বন্যা হয়, এই সময়ে আপনাদের সামনে দাঁড়িয়ে পরিষেবা দিয়েছেন ডাক্তার মানস ভূঁইয়া, গীতা ভূঁইয়া। দু হাজার তেইশের আকাশ ভাঙা বৃষ্টি বন্যা পরিস্থিতিকে মোকাবেলা করেছে তৃণমূল কংগ্রেস। দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ পর্যন্ত কোভিড প্যান্ডেমিক সিচুয়েশন কে সামনে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। তাই আমার মনে হয় যে আপনারা কোনোদিন আপনাদের চিন্তার থেকে সরবেন না, তৃণমূল কংগ্রেসের থেকে সরবেন না। আগামী দিন আপনাদের সামনে বক্তব্য হবে। আপনারা অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করে আপনাদের এসেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যে রাজনৈতিক দলটা তিনশো পঁয়ষট্টি দিন সাতটা প্রকল্প দেবে বলে সাতাত্তরটা প্রকল্প দিয়েছে তারা, আর দিল্লির সরকারটা দু হাজার চোদ্দ সাল থেকে দশ বছর ধরে ভাওতা দিচ্ছে, দু কোটি বেকারের চাকরি দেয়নি, উজালার গ্যাস দেয়নি, বেটি বাঁচাও বেটি পড়াও দেয়নি, জনধন প্রকল্পের পনেরো লক্ষ টাকা দেয়নি, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার চাল বন্ধ করেছে, ভুকা মানুষের পেটে লাথি মেরেছে। আজকে আপনার একশো দিনের শ্রমের সম্মান দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আবাসের টাকা দেয়নি, তাই তারা বাড়িতে আসবে, প্রশ্ন করবেন, তোমাদের প্রতিশ্রুতি আগে পূর্ণ করবে, তারপর তৃণমূল কংগ্রেসের কাছে আসবে, তারপরে মানুষের কাছে এসে ভোট চাইবে। আমি তাই অনুরোধ করব, আপনারা একাই একশো আছেন, বাড়ি বাড়ি বিজেপি গেলে ঘিরে ধরুন, একটাও ভোট বিজেপি নয়, উন্নয়নে জোড়া ফুল, সব ভোট তৃণমূল জোড়া ফুল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।